আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার দেখুন কি নিয়ে এসেছি। শুধু কি পাকিস্তানি ড্রেসই হবে নাকি এরকম সুন্দর সুন্দর পাকিস্তানি স্টাইলের ব্যাগও হবে? দেখুন মানে এত সুন্দর ব্যাগ, মাথা ঘুরিয়ে যাবে দেখলেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ব্যাগগুলো দেখাই দিব, ভিডিওর শেষের অংশে ডিজাইনগুলো দেখাই দিব, সব প্রাইসটাও বলে দিব, হ্যাঁ সব দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ, এই স্পেশাল কালেকশনগুলো কিন্তু একদম লাস্টে দেখাবো আমরা।
আর এগুলো এখন একটার পর একটা সিরিয়াল করতে, যেহেতু আমার ব্যাগ এসে পড়েছে, ব্যাগের ভিডিওটা আসলে অনেক কষ্টকর হয়ে যায়, এই জন্যই কষ্টকর হয়ে যায়, আসলে সব নামাতে হয়, বের করতে হয় তারপরে। আর একটা এমন একটা প্রাইস থাকবে যেটা আপনি বললে অবাক হয়ে যাবেন যে আসলে এই দাম নাকি।
এত কম প্রাইস। হ্যাঁ,
এই ব্যাগগুলো আপনি একটা কিনতে গেলে, এই ব্যাগগুলো আপনার এক একটা কিনতে গেলে কমসে কম বসুন্ধরা যমুনা আপনি যান, অনেকগুলো পাওয়া যায়, এগুলো কিনতে গেলে কিন্তু আপনার কমসে কম আপনার 3500 থেকে 4000 টাকা বাজেট করতে হবে। আপনার হয়তো শপিং মলে গেলে আপনারা হয়তো বুঝতে পারেন যে আসলে এই প্রাইসগুলি কত করে, কথা বুঝছেন?
আড়ং স্টাইলের ব্যাগ এগুলো। হ্যাঁ,
আপনারা মোটামুটি বুঝতে পারেন, এই জন্যই বললাম যে কয় টাকা দাম এগুলো, আপনারা মোটামুটি কিন্তু সবাই জানেন। দেখেন
এই যে খুবই সুন্দর এগুলো,
আমার কাছে থাকবে যেইটা নেবেন 2500 টাকা, যেইটা নেবেন 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা অনলি।
এই যে দেখেন আমি একটা খুলে দেখালাম, এটার কয়টা কালার দেখাই দিব, ঠিক আছে, আপনি দেখতে পাবেন। এগুলো যা আছে দেখবেন পাবেন সব হইলো 2500 টাকা। দেখেন এই দেখেন এই একটা কালার, তাদের শাড়ি এই ঈদের পরে যারা ব্রাইডালে, যারা ব্রাইডের জন্য নিতে পারেন এবং ব্রাইডের বোন, ঠিক আছে, ভাবি, তারাও নিতে পারেন এগুলো।
মিষ্টি কালার, এই একটা গোল্ডেন কালার,
হ্যাঁ দাম থাকবে কিন্তু, এটা নিয়ে একটা কালার, দাম থাকবে হলো 2500 টাকা।
এটা অফ হোয়াইট কালার, 2500 টাকা, 3200 টাকা।
এই দেখেন আমার প্রাইস কত লেখা আছে, লাইভ কিন্তু 3200 টাকা, কিন্তু আমাদের চ্যানেলের জন্য মাত্র মাত্র 2500 টাকা, ঠিক আছে। দেখেন আরো দেখাবো এগুলো, দেখেন যেগুলোর ভিতরে দেখাবো এখন মাত্র 2500 টাকা।
যেগুলো হচ্ছে 2500 টাকা,
এই দেখেন এগুলো কিন্তু মার্বেলের কাজ করা, আমি একটা দেখেন একটা করে খুলে দেখেন, এই যে
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। এই যে দেখেন এই একটা কালার ব্ল্যাক, এগুলো অনেকগুলি কালার আছে।
কালার আছে অনেকগুলা,
এই দেখেন একটা হোয়াইট কালার, ঠিক আছে।
এটা হোয়াইট কালার,
এগুলোর দাম থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এটা তো দেখাইছি, এটাও দেখেন,
আচ্ছা 2500 টাকা অনলি। এই যে এটা আবার একটু অন্য স্টাইলের।
এই যে এটার ভিতরে আরেকটা মিস করলাম, দেখেন এটা কিন্তু দুইটা কালার, একটা হলো সিলভার, একটা হলো হোয়াইট।
আচ্ছা আচ্ছা, আগেরটা হোয়াইট কালার,
আপনি এইভাবে দেখলে বুঝতে পারবেন ক্লিয়ার। দেখেন সিলভার হোয়াইট, দাম কিন্তু থাকছে এগুলো সবই 2500 টাকা।
এই যে
দেখেন কত সুন্দর একটা ব্যাগ, দাম কিন্তু থাকছে 2500 টাকা।
ওকে, 2500 টাকা,
এটাও কিন্তু দেখেন 3900 টাকা প্রাইস লেখা, কিন্তু আমার এখানে পাবেন মাত্র 2500 টাকা। খেয়াল করবেন কালার আপনি পেয়ে যাবেন এগুলো।
খুবই সুন্দর।
এই দেখেন এগুলো 2500 টাকা।
এই যে 2500 টাকা অনলি,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। আর 26 রমজান পর্যন্ত কিন্তু আমরা অর্ডার নিব, ঠিক আছে। আর এই ব্যাগগুলো কিন্তু বেশি সংখ্যক নেই, হয়তো 800 850 পিস আছে, ঠিক আছে।
অনলাইনে অ্যাভেলেবেল, মানে অল্প অল্প। আচ্ছা
দাম কিন্তু থাকছে মাত্র এগুলো 2500 টাকা। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু ওই যে ঝুলানো ব্যাগগুলো দেখাবো।
2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা,
ওগুলো তো খুব ভাইরাল। এই যে 2500 টাকা,
এই যে 2500 টাকা এগুলো
2500 টাকা।
দেখেন, 2500 টাকা।
এই যে অনলি 2500 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
কত সুন্দর দেখেন, আমি কি বলবো, দেখেন কত সুন্দর। এটা কিন্তু রোজ গোল্ডেন কালার,
এত সুন্দর,
দাম কিন্তু থাকছে 2500 টাকা।
2500 টাকা।
Black colour.
ব্ল্যাকের সাথে আছে।
দেখেন এই যে দেখেন, এই যে এটা হলো একটা গোল্ডেন দেখাইছিলাম, এটা কিন্তু রোজ গোল্ডেন কালার।
এটা কিন্তু পুরোটাই স্টোন করা।
দেখেন এটাও 2500 টাকা।
2500 টাকা।
দেখেন এটার ভিতরে কিন্তু দুইটা কালার, এর আগে একটা দেখাইছিলাম, এই একটা কালার গোল্ডেন আর হলো ব্ল্যাক। নিয়ে নেবেন 2500 টাকা মাত্র।
2500 টাকা।
এই দেখেন এটাও 2500 টাকা। দেখেন এটা ব্ল্যাক, দেখেন তিনটা কালার, সরি চারটা কালার, দেখেন চারটা কালার।
ব্ল্যাক গোল্ডেন। আচ্ছা, আর একটা হচ্ছে 4টা কালার,
দেখেন এটা হলো রোজ গোল্ডেন, এটা golden,
অনলি 2500। White black.
White, black. আমি দেখাই একটা খুলে দেখেন, তারপর বুঝতে পারবেন।
এই যে এটা হোয়াইটটা কত সুন্দর,
মাত্র 3200, সরি দেখেন 3200 বিক্রি করতে 3200 আইসা পড়ে, কিন্তু 2500 টাকা।
2500 টাকা।
দেখেন এটা 2500 টাকা,
তারপরে দেখাবো গোল্ডেন কালার, এই সুন্দর একটা পার্স, 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা।
এই যেটা পুরোটাই হচ্ছে স্টোন,
ওয়াও, খুব পছন্দের একটা কালার, অ্যাশ কালার, 2500 টাকা।
2500 টাকা।
আর এখন কিছু ব্যাগ দেখাবো।
তারপরে দেখাবো
এই ব্যাগগুলো অত্যন্ত সুন্দর ব্যাগগুলো, মানে শেপগুলো সব একই রকম আর সাইজও একই রকম। একটা মোবাইল আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে আপনি একটা মোবাইল ঢুকবে আর কি, এটা দুইটা মোবাইল ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে? দুইটা মোবাইল নিতে পারবেন এগুলো, একদম দুইটা।
ইজিলি দুইটা ইউজ করতে পারবে।
দেখেন একদম পার্টি ব্যাগ, সঙ্গে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চেইন আছে, হ্যাঁ এরকম চেইন আছে।
এই যে
এই দেখেন, ঠিক আছে? এগুলি দামগুলি থাকবে হইলো, প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন, এগুলি কিন্তু 1800 টাকা, প্রত্যেকটা 1800 টাকা, মাত্র 18।
মাত্র 1800 টাকা।
দেখেন 2500 টাকা লেখা আছে। কালারগুলো দেখেন, এগুলোর ভিতরে কালার কিন্তু চারটাই হয়, এই রোজ গোল্ডেন, তারপরে যেরকম সিলভার, হোয়াইট, ঠিক আছে, আর হলো গোল্ডেন।
সিলভার কালার,
এই দেখেন এই যেটা কিন্তু সুন্দর, 1800 টাকা, ঠিক আছে?
এই একটা কালার 1800 টাকা।
এই যেগুলো 1800 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ঝটপট, ভিডিওটা বড় হবে এই জন্যই।
তারপর হচ্ছে এটাও 1800 টাকা। একদম কিনবেন ঈদের জন্য, হয়ে যাবে বিয়ের জন্য, এত সুন্দর ব্যাগগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের জন্য নিতে পারেন। আর ঈদের পরে তো বিয়ের অনুষ্ঠান ঘনিষ্ঠ জনে থাকে, মামাতো বোন, চাচাতো বোন, চাচাতো ভাই, নিয়ে নেবেন এগুলো। এই দেখেন কত সুন্দর, দাম কিন্তু থাকছে 1800 টাকা।
এটা একটা খুব সুন্দর, 1800 টাকা, 1800 টাকা।
দেখেন এগুলো থাকছে 1800 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, 1800 টাকা, ঠিক আছে?
এই একটা 1800 টাকা।
দেখেন অনেক ডিজাইন আছে, এগুলো 1800 টাকা,
প্রচুর ব্যাগ, প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন। এই যে
1800 টাকা। এই দেখেন এটা কত সুন্দর, 1800 পড়ে যায়, 1800 টাকা এগুলো।
1800 টাকা।
দেখেন এগুলো সব 1800 টাকা প্রত্যেকটা কালার।
এই যে 1800 টাকা করে এগুলো,
যেমন এটা রোজ গোল্ডেন কালার, এটা হলো সিলভার কালার, ঠিক আছে, হোয়াইট সিলভার যেটাই বলেন না কেন, দেখেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট কালার, অনেক অনেক আসছে অনেক।
প্রচুর ব্যাগ আসছে নতুন নতুন ঈদের জন্য।
এই দেখেন এই যেগুলো, এই যে দেখেন
এই যে একটা এটা আরও সুন্দর, 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এই দেখেন 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা।
এখন আপনাদের কিছু ব্যাগ দেখাবো। এই দেখেন লাস্ট 1800 টাকা নিয়ে নেবেন, এই দামে কিন্তু পাবেন না।
1800 টাকা।
আমি যদি হোলসেল বলি যে দিব, আপনারা কিন্তু পাবেন না। এইগুলো মার্কেটগুলি আপনারা কিনেন, এই ব্যাগগুলো কিন্তু আসলেই 2500 টাকার উপরে থাকে, ঠিক আছে।
সুন্দর অনেক।
আর এখন যেগুলি দেখাবো এগুলো আপনারা দেখবেন, এগুলো হলো বেল ব্যাটারিগুলো, এই যেগুলো, জি, এই যেগুলো থাকবে হলো মাত্র 1400 টাকা।
ভেলভেট, এই যে অনলি 1400 টাকা।
দেখেন কি সুন্দর, এটা কি কালার, মেরুন না জাম?
জাম,
জাম কালার। দেখেন এই যে আপনি একটা খুলে দেখাইলাম, ওই যে এরকমই একটা দুইটা মোবাইলও নিতে পারবেন, সঙ্গে লং চেইনও থাকবে, ঘাড়েও নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন একটা green colour,
Bottle green colour,
red colour. এটা দেখেন রেডটা কত সুন্দর।
এই যে এটা রেড কালার,
অনেকে ভাবতেছেন বোধহয়, দেখেন এইটাও রেড বোধহয় না, দেখেন কত সুন্দর,
এই যে দুইটা কালারই খুব সুন্দর।
একদম ব্রাইডের জন্য অনেক ভালো হবে। মাত্র মনে করেন 1400 টাকা ব্যাগ। এখন তো বাংলাদেশ সরকারের ট্যাক্স দিতে হয় অনেক, মাত্র 1400 টাকা। দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার, হোয়াইট অ্যাশ কিন্তু এটা, light ash, pink colour,
এই যে 1400 টাকা। Pink colour,
golden colour,
আচ্ছা এই একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার।
দেখেন পিঙ্ক কালার, গোল্ডেন কালার।
1400 না এগুলো?
দাম থাকছে মাত্র 1400 টাকা,
এই রেঞ্জগুলো 1400। এই একটা ডিজাইন,
মাত্র 1400 টাকা, 1400 টাকা এগুলো,
তারপরে এই একটা ডিজাইন 1400 টাকা, 1400 টাকা,
1400 টাকা। এই দেখেন পার্পল কালার 1400, দেখেন 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা।
এই দেখেন একটা রেড খুললাম, দেখেন রেড কালারটা এত সুন্দর। দেখেন আমি কিন্তু 1650 টাকা ফিক্সড প্রাইসে বিক্রি করি, কিন্তু আসলে আমাদের Bd shop with sharmin আপার জন্য, তার চ্যানেলের জন্য মাত্র, যেহেতু আপনার বিয়ের গোল্ডের গহনা কিনেন, আমার কাছেও তো আছে ব্রাইডাল, যদিও দেখাবো না। আর এগুলো হলো আপনার মাত্র 1400 টাকা। ওয়াও, কি সুন্দর একটা গ্রিন, দেখেন কি সুন্দর পাতার কাজ করা, 1400 টাকা, ঠিক আছে।
1400 টাকা।
এই দেখেন এটাও 1400 টাকা, ঠিক আছে। তারপরে তো আপনার আরও আছে, এগুলো দেখাই দিচ্ছি। এখন দেখাবো হলো যে এটা, এটা হলো আপনার 1600 টাকা, 1600 টাকা, 1600।
হ্যান্ড পার্স 1600 করে এগুলো, এই যে 1600 করে।
এটার ভিতরে এই তিনটা কালারই, হ্যাঁ দেখেন গ্রিন, রেড আর হলো পার্পল, ঠিক আছে।
জাম পার্পল,
এখন দেখা বলে যে এটা কালারগুলো দাও
এই যে ভেলভেটের মধ্যে কাজ করা,
তিনশো টাকা। এগুলো কিন্তু কালার আছে প্রায় 10টা কালার আছে, 10টা কালার আছে, ঠিক আছে। এগুলো কিন্তু থাকবে মাত্র 1600 টাকা পিস, মাত্র 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
দেখেন কালার দেখেন,
এত সুন্দর সুন্দর কালার,
মাত্র 1600 টাকা পিস। দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন এগুলো সব গর্জিয়াস দামি দামি যে শাড়ি নেন না, ওগুলো কালার একদম 25,000 30,000 টাকা শাড়িতে যে কাজ করে এই কাজ দেখেন। নিঃসন্দেহে আপনি একটা মোবাইল, ঠিক আছে, দুইটা মোবাইল নিতে পারবেন, আরও কিছু মেকআপ টেকআপ নিতে পারবেন। এটা দাম কিন্তু থাকছে মাত্র এগুলো
এই যে একটা কালার, মেরুন কালার আছে, পিচ কালার আছে।
পিঙ্ক কালার, কত সুন্দর পিঙ্ক কালার। নিয়ে নেন না, অর্ডার দিয়ে দেন এগুলো, ঠিক আছে? এই দেখেন, আর আছে এই বাটুয়াগুলি দেখেন, অনেক সুন্দর,
বাটুয়া দেখা এবার, বাটুয়াগুলো আরো সুন্দর।
আরো সুন্দর। এই বাটুয়াগুলি থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দেখেন, ঠিক আছে?
1200 করে, অনলি 1200।
দেখেন বাটুয়ার ভিতরে কিন্তু আপনি সুন্দর মোবাইল টোবাইল নিতে পারবেন, কত সুন্দর কাজ করা দেখেন, মাত্র 1200 টাকা। দেখেন পিঙ্ক কালার, কতগুলো সুন্দর, 1200 টাকা।
অনেক কালার আছে, 1200।
দেখেন এই যে এটাও কিন্তু 1200 টাকা, 1200,
এই যে 1200 টাকা মাত্র, ভাবা যায় এগুলো অনলি 1200।
অনলি 1200 টাকা, ঠিক আছে? দেখেন এগুলি 1200 টাকা।
ইয়েলো আছে, হোয়াইট
দেখেন প্রাইস কত লেখা আপা, কত?
1800।
আমি দিচ্ছি 1200 টাকা, ঠিক আছে না?
আচ্ছা
এগুলো এই বাটুয়াগুলি 1200 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
1200।
তারপরে দেখাচ্ছি হলো এই যে এই ব্যাগগুলি, এই যে এগুলো কিন্তু সুন্দর, ধৈর্য সহকারে দেখবেন। আসলে ব্যাগের ভিডিওটা বড় হচ্ছে এই জন্য আপনাদের জন্যই কিন্তু, হ্যাঁ, মন ভরে দেখবেন। এই যে এগুলো, এগুলো থাকছে 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা 1800।
এই দেখেন এগুলো 1800 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই যে প্রচুর ব্যাগ আছে, আসলে মাথা নষ্ট ব্যাগ সবগুলো এত সুন্দর।
মাত্র 1800। দেখেন খুব সুন্দর কাজ করে, 1800 টাকা, 1800 টাকা।
1800।
এই দেখেন 1800 টাকা, কি কি সুন্দর কাজ করা। এগুলি কি 1800 টাকার ব্যাগ? আমি দিচ্ছি। এই দেখেন, এই যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ এগুলি কিন্তু 2500 3000 করে বিক্রি করে।
এই যে
এই দেখেন আমি বিক্রি করি 2900 টাকা, কিন্তু 1800 টাকা, যেহেতু আমি একটা ফ্লাশ রেটে দিই তো, এটা আর কি। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। কি সুন্দর দেখেন,
আচ্ছা, এখন দেখাবো সুন্দর সুন্দর কিছু ব্যাগ।
মাত্র 3000 টাকা। দেখেন এগুলি বিভিন্ন সুপার শপ, বড় বড় গুলশান টুলশান দোকানে কিন্তু আমি হোলসেল দিই, তারা কিন্তু 8000 9000 টাকা বিক্রি করে, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দেখেন কয়টা কালার, এই দেখেন এই একটা রেড দেখালাম, এই একটা হলো লাইট গোল্ডেন ক্রিম, এটা হলো গোল্ডেন, ঠিক আছে?
এই যে
আর প্রত্যেকটা এরকম হাতল আছে, এটা হলো হোয়াইট, এটা হলো ব্ল্যাক, ঠিক আছে?
এত সুন্দর ব্যাগগুলা, মানে কয়েকটা কালার আছে।
এটা কিন্তু 8 জন থেকে 10 জন পাবেন, ঠিক আছে? এটা কিন্তু বেশি নেই, ঝটপট অর্ডার দিবেন, ঠিক আছে?
আচ্ছা বেশি নাই, কিছু পরিমাণ আছে।
এই যে এটাও 3000 টাকা, এটাও ঝালর ওরকম হাতল আছে, এরকম ঝালর।
এগুলো বড় বড় শোরুমে 3000।
দেখেন এটাও সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন এটা 4500 টাকা বিক্রি প্রাইস, মাত্র 3000 টাকা। এখন তুলছিলাম সাদা, আমি রাখছি। সুন্দর ব্যাগ দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, এত ভালো সব জিনিসের সাথে পড়তে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। দেখেন আমার 3000 টাকা।
এই একটা colour rose golden pink shade, কিন্তু এটা পিঙ্ক শেড, ঠিক আছে। আর এগুলো একটা নিয়ে নেবেন, এগুলো কিন্তু সব অল্প অল্প 3000। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর ঝালর, 3000 টাকা। কি ব্যাগ নিয়ে আসি দেখেন, 3000 টাকা।
খুবই সুন্দর।
5000 7000 টাকার ব্যাগ 3000 টাকা। কালার আছে কিন্তু এগুলো আমি দেখাবো, এগুলো 3000 টাকা। সব একদম আনকমন, একদম আনকমন। যদি এগুলো আমি সীমিত, বেশি না, আলহামদুলিল্লাহ আমি দোকানে ঈদের ভিতরে বিক্রি করবো। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু 8টা 10টা এর বেশি নেই। ওই যে আপনি যে একসাথে 3টা ওয়ান দিতে পারবেন একই ডিজাইনের, যদি আমি ভেবে নিব আপনি মানে বিক্রি করার জন্য দিবেন, আমি কিন্তু এগুলো বিক্রি করার জন্য দিব না। এগুলো জাস্ট আপনারা নিজেদের, আমাদের যারা নিয়মিত কাস্টমার আছে তাদের জন্য দিব।
এগুলো বসুন্ধরাতে গেলে মানে এত প্রাইস ৭,০০০ ৮,০০০ করে।
আর যারা যাদের হোলসেল দিচ্ছি না, এক কন্টেনার ওইখান থেকে আপনারা নিয়ে নেন।
আচ্ছা,
যেহেতু ঈদের বাজার তো ভাই একটু বিক্রি করতে দেন, আমাদের চ্যানেল অনেক কাস্টমার আছে। 3000 টাকা। এই দেখেন 3000 টাকা, কি সুন্দর।
৩,০০০।
এই দেখেন আমি ভিতর সেটটা দেখাই দিই আপনাদেরকে, কি সুন্দর মোবাইল নিতে পারবেন, একটা চেইন আছে এখানে টাকা রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন, একটা ফেস পাউডার রাখতে পারবেন, একটা ফাউন্ডেশন রাখতে পারবেন, একটা কাজল রাখতে পারবেন, ঠিক আছে, প্রয়োজন। আমার নিজেরই না খুব হিংসা হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে নিলেন, খুব ভালো। থাকছে মাত্র 3000 টাকা। এগুলো 3000 টাকা, 3000 টাকা।
কালারগুলো যা সুন্দর।
এটা ভ্যানিটি ভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন আপনি, এরকম ভ্যানিটি ব্যবহার করতে পারবেন। আবার এটা খুলে কিন্তু পার্সও ব্যবহার করতে পারবেন। মাত্র 3000 টাকা। এই দেখেন এটাও 3000 টাকা। পিছনে দেখতে চান, পিছনে প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর কাজ করা, দেখেন প্রত্যেকটা পুঁতির কাজ করা, পিছন সাইডও সুন্দর। 3000 টাকা। দেখেন এটাও 3000 টাকা।
অনলাইনে অর্ডার করতে হবে।
সুন্দর, এটা হলো 2000 টাকা। এটার ভিতরে 5টা কালার আছে। হ্যাঁ, আর দেখ কি সুন্দর এই টাইপের ব্যাগ কিন্তু আমার মনে হয় না কেউ আনছে, বুঝছেন। আমি জাস্ট স্যাম্পল হিসাবে প্রত্যেকটা 10টা 8টা 10টা করে নিয়ে আসছি, কালার মিলিয়ে আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। এখন যা দেখাচ্ছি আমি 3000 টাকা, এগুলো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। যে দেখেন এগুলো, দেখেন কত সুন্দর হাতল, হাতলও কাজ করা।
প্রত্যেকটা হাতল আছে না?
এই দেখেন এইভাবে ইউজ করতে পারেন যে আমি দেখেন, দেখছেন কি সুন্দর, মানে ইউজ এবং এত সুন্দর আপনার ফিটিং এর যে আপনি করতে পারবেন। যেগুলো দেখেন 3000 টাকা।
ওয়াও,
পিছনটা দেখেন, আপনি চাইলে এইভাবেও কিন্তু ইউজ করতে পারবেন। 3000 টাকা, ঠিক আছে।
দুইভাবে ইউজ করা যাবে।
6-7টা কালার আছে, 3000 টাকা। এই নেন 7000 টাকার ব্যাগ, বসুন্ধরা আমি দেখে আসছি 7000 টাকা, আমার এখানে পাবেন মাত্র 3500 টাকা।
ওয়াও,
এটা 3500 টাকা।
আসলে ভাইয়ের কাছ থেকে কিন্তু মানুষ হোলসেলে নিয়ে যায়।
মেটাল দেখছেন, এগুলো কিন্তু মেটালের কাজ করা, এগুলো কত সুন্দর দেখেন স্টোনগুলি কি, এগুলি কিন্তু সোলোস্কি স্টোন বলে। এগুলি বড় বড় আপনার দামি দামি শাড়িতে লাগাই এগুলো, ঠিক আছে, দামি দামি শাড়িতে লাগাই এগুলো, ঠিক আছে। এই দেখেন এগুলো 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 1600 টাকা, 1600 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 1600 টাকা এগুলো।
1600 টাকা।
এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কমন একটা আইটেম কিন্তু চলে অনেক, বা 2000 2500 করে বিক্রি করে।
ব্যাগ দেখুন
দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, মাত্র থাকছে 1600 টাকা, 1600 টাকা। চাইলে আপনি এরকম লং করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এগুলো লং করেও ব্যবহার করতে পারবেন এরকম, ঠিক আছে? আবার করতে পারবেন, ঠিক আছে? দাম কিন্তু থাকছে এগুলো মাত্র 1600 টাকা। এখন একটা ব্যাগ দেখাবো, এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, এটাও আপনার 3000 টাকা, এটাও 3000 টাকা। দেখেন কি কালার, গোল্ডেন, পিঙ্ক, তারপরে দেখেন রোজ গোল্ডেন, এগুলো 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে? 3000 টাকা এগুলো, ঠিক আছে? আর এখন এই বাটুয়াগুলি দেখাবো, বাটুয়া দেখেন, এই যেগুলো বাটুয়াগুলো, এটা হলো 2500 টাকা। দেখেন এটা কিন্তু স্টোনের কাজ করা, দেখেন পুরোটা স্টোনের কাজ করা, 2500, ঠিক আছে? আর এগুলো হলো 2000 টাকা, 2000 টাকা।
2000 এটা,
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন এই যে এটার ভিতরে কিন্তু একই কালার, মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর কালার, আমার কাছে অনেক ভালো লাগে এটা। দেখেন 2000 টাকা, সাদা আছে দেখেন, এটা কিন্তু দেখেন সুন্দর একটা গোল্ডেন, লাইট গোল্ডেন, লেমন বলেন, যার ভিতরে সাদা শেড করা, এটাও দেখেন শেড করা, এটা হলো ফুল ধবধবা সাদা।
2000 না ভাইয়া এটা?
এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 2000 টাকা, ঠিক আছে? আর এগুলো কালার দেখাই দিছিলাম, এই যেগুলো কালার দেখাই দিছিলাম যে সাদা, এই যে দেখেন গোল্ডেন, ঠিক আছে? এই যে দেখেন হলো রোজ গোল্ডেন, আর এই যে দেখেন গোল্ডেন, এগুলোর দাম থাকছে মাত্র 2500 টাকা।
তো চলে আসবেন কাশিসে। আসলে এত ব্যাগ আরো দেখাতে পাচ্ছি না, এত ব্যাগের পরিমাণ আছে ভাইয়াদের এখানে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এই জন্য এক ভিডিওতে দিলাম। অনেক সময় দেখা গেল দুইটা ভিডিওতে দিলে একটা ভিডিও আপনারা খুঁজে পান না। আশা করি দেখবেন, নেন বা না নেন আমার ভিডিওটা দেখেন, আর দোকানটা একদিন পরিদর্শন করে দেন যে আসলে কাশিস কি কি জিনিস বিক্রি করে।
তো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার জি এর 58 নম্বর দোকান নিচতলায়। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে। এই যে দেখুন এখন প্রায় 11টা বাজে, কি অবস্থা দেখুন শোরুমের, প্রচুর প্রচুর ভিড় থাকে সব সময়।
আলহামদুলিল্লাহ,
তো চলে আসবেন সবাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।